আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, শুক্রবার রাতে দোয়াটি এগারো বার পাঠ করুন, জীবনের সকল গুনাহ তো মাফই হবে এবং বৃষ্টির মতো ইনশাআল্লাহ আপনার কাছে টাকা পয়সা আসতে থাকবে, মনের আশাগুলো পূরণ হতে থাকবে, আপনার গুনাহ মাফ হতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বৃহস্পতিবার রাত, দিবাগত রাত এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ও আলী, তোমার কাছে যদি খুব কষ্টদায়ক হয়ও তারপরও বৃহস্পতিবার দিবাগত রাতে অর্থাৎ জুমার রাতে তুমি রাতের শেষ ভাগে অর্থাৎ তাহাজ্জুদের সময় উঠে তুমি আল্লাহর কাছে দোয়া করো। কারণ আলী, তুমি কি জানো ওই সময় যে আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন? মুস্তাদরাকে সহিহাইনের এক হাজার একশত চৌরানব্বই নম্বর হাদিস শরীফে এসেছে। সুতরাং বৃহস্পতিবারে আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন, ইবাদত বন্দি কবুল করে থাকেন। সুতরাং এই দিনটিতে কেন আমরা দোয়া করব না? আল্লাহ পাক রব্বুল আলামিন দুটা দিন আল্লাহ পাক তার আমল নামা তার নিজের কাছে নিয়ে হিসাব নিতে থাকেন, ফেরেশতারাও নিয়ে যান আল্লাহর কাছে। তো দুটা দিন কি? একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। আল্লাহ পাক এই দুদিনে ক্ষমা করে দেন যারা রোজা রাখে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দুটা দিন রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। আমল নামায় যদি রোজা রোজা থাকে তাহলে আল্লাহ পাক খুব খুশি হয়ে যান, তাকে ক্ষমা করে দেন। সোমবার এবং বৃহস্পতিবার যারা রাত জেগে ইবাদতবন্দি করবে তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। তবে ওই মানুষকে ক্ষমা করে না। হাদিস শরীফ এসেছে, ইবনে মাজাহ শরীফের হাদিস এক হাজার সাতশো চল্লিশ নম্বর হাদিস শরীফ এসেছে, যারা আত্মীয়তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না। তাহলে সোমবার বৃহস্পতিবার আল্লাহ পাক ক্ষমা করে দেন, শুধুমাত্র আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বাদ দিয়ে বাকি সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে জুমার রাতে আমরা কোন আমলগুলো করবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি করে বেশি বেশি করে দুরুদের আমল করতে পারো। জুমার রাতে বেশি বেশি করে দুরুদের আমল করা যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি দুরুদ পড়বে জুমার রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একশোটি হাজত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং এই একশোটি হাজতের ভিতরে তার সত্তরটি আখেরাতে হবে এবং তিরিশটি হবে পৃথিবীতে। বাইহাকি শরীফে দুশো ছিয়াত্তর নম্বর হাদিস শরীফে রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে শুক্রবার রাতে স্পেসিফিক যে আমলটা আপনারা করবেন, আপনি যদি এই আমলটা করেন জীবনের গুনাহ মাফ হবে, অবারিত আপনার সম্পদ আসতে থাকবে, টাকা পয়সা আসতে থাকবে ইনশাআল্লাহ। প্রথমেই আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। প্রথমেই আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। যে দুরূদ শরীফ পারেন না কেন সেই দুরূদ শরীফ আপনি পড়ে নেবেন। কয়বার? এগারো বার।
দুরূদ শরীফ এগারো বার পড়ে নেবেন। তারপরে আপনি গুনাহ মাফের জন্য গুনাহ মাফের জন্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করবেন। দুরূদ শরীফ এগারো বার, আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করবেন। তারপর আপনার রিজিক চান, রিজিক চান, ধনী হতে চান, তাহলে আপনি ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু এগারো বার পাঠ করবেন। এটা কিন্তু রাতে, বৃহস্পতিবার দিবাগত রাতে, রাত বারোটার পর থেকে নিয়ে আমলটা করবেন। তারপর আপনি পড়বেন বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে হেফাজত থাকার জন্য আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এগারো বার পাঠ করবেন। তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। আপনি যে দুরূদ পারেন না কেন সেই দুরূদ পাঠ করলেও হয়ে যাবে। এইভাবে আপনি যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার গুনাহ তো মাফ হবে, অবারিত রিজিক দান করবেন। পাশাপাশি আপনি দুরূদ শরীফের আমল করবেন। পাশাপাশি আপনি দুরূদ শরীফের আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অবারিত রিজিক দান করবেন, অবারিত টাকা পয়সা দান করবেন, জীবনের গুনাহগুলো মাফ হবে, রহমত নাজিল করবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই সোমবার এবং বৃহস্পতিবারে বেশি বেশি করে, এই রাতে বেশি বেশি করে দুরূদ পাঠের কথা কিন্তু বলেছেন। আপনি যে দুরূদ পারেন না কেন সেই দুরূদ পাঠ করবেন। আর সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এইটুকু পড়লে কিন্তু দুরূদের হক হাদ আদায় হয়ে যায়। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এমন ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।